কি হয়েছে কি লিও? দেখো কে আসছে, লিও টের পেয়ে গেছে। মা দরজা খোলো। ওরে বাপ রে বাপ, কে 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 কে? দেখো দেখো কি করে, দেখি দেখি কে আসছে, কে ডাকাডাকি করছে আমাদের। ও গ্যাস নিয়ে আসছে বুলেট কাকা। দাঁড়া বুলেট, আসছি, দাঁড়াও। আয় আয়, চলে আয়। চলো তুমি ভেতরে চলো, চলো চলো তুমি ভেতরে চলো, ভেতরে। এখানে দাঁড়াও, চুপ করে দাঁড়াও, আমি নিয়ে নিই গ্যাসটা। হ্যাঁ ভালো ছেলে, চুপ করে দাঁড়া থাকবা কিন্তু। এই এই যে হয়ে গেছে, হয়ে গেছে বাবু। মা গো, বন্ধ করে রেখে দিছো আমাকে। এই যে চলে আসে, এই যে এই যে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। ও মা, আমাদের বাড়ির ভেতরে ঢুকছিল ওই কাকুটা, গ্যাস দিয়ে গেল। দেখো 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 কত চেক করছে, দেখো লিও বাবু, দেখো কে একটা অচেনা লোক আসছিল না? তুমি তো দেখো প্রত্যেক মাসে এই কাকুটা আসে তাও। হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, এটা গ্যাসের বই, গ্যাসের বই। হয়েছে হয়েছে, চেক করা হয়েছে। বাপরে বাপ, লিওদের বাড়িতে কে আসলো গ্যাস দিতে? আবার দেখো কাকে বকাবকি দিচ্ছে। এই দেখো, এই দেখো, হ্যাঁ আবার ওদের একটু বকা দেওয়া হয়ে গেল। মাথাটা খালি গরম। হ্যাঁ বাপরে বাপ, কি করে লিও দেখো বন্ধুরা। সরো তুমি, সরো সরো বাবা, এই যে গাছটা ধুয়ে নি, শুধু ধুয়ে নি। সরো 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 সরো, লিওর গায়ে জল পড়বে। এই বাবা, না, ওর তোর সামনে থাকতে হবে। ভিজে যাবি তো, সর সর, ওদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, হ্যাঁ ওইদিকে যা। এখানে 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 দাঁড়া থাক, এখানে চুপ করে দাঁড়া থাক, ওখানে চুপ করে দাঁড়া থাকো, আমি ধুয়ে নি গ্যাসটা। চুপ করে দাঁড়া থাকবা। হ্যাঁ দেখো লিও কি করে, মা কাজ করে, মার সব কাজ ওকে দেখতে হবে। আমার মা কি কাজ করছে, কেমন করে করছে, সব খেয়াল করতে হবে না বাবা? কি করছে মা? হয়ে গেছে, হয়ে গেছে গ্যাস ধোয়া। একটু ধর তো, আয় তো লিও, একটু ধরবি? একটু ধরে একটু ঢুকাই দে তো, একটু ধর, আয়, একটু হেল্প কর। করবি বাবা হেল্প আমাকে? পারবা তুমি গ্যাসটা ঢুকাতে? বলে মা আমি যদি পারতাম মা, তাহলে আমি তোমার সব কাজ করে দিতাম মা গো। বলে আমার সোনা।
দোকানে গেছিলাম দেখো, আর এই যে আরেকজন দেখো, মা দোকানে গেছে, এখানে দাঁড়ায় আছে। হ্যাঁ, কেন গেছিলাম মা দোকানে? আবার ওই যে উকি মেরে দেখছে, এই দেখো কালীকে দেখছে, কালী এখানে ঘুমাচ্ছে। আর এই যে কালীর এক সঙ্গী, সেও এসে এখন এখানে থাকে কালীর সাথে, খুব নিশ্চিন্তে কালী ঘুমাচ্ছে। হ্যাঁ, কালীকে বকা দেওয়া হচ্ছে, মা তুমি দোকানে গেছিলা কেন? দোকানে গেছিলা? একটু দোকানে গেছিলাম বাবা, দরকার ছিল, এই জিনিস আনতে গেছিলাম। এই যে দেখে নাও, দেখে নিচ্ছ কেন গেছিলাম? দাঁড়ায় আছে, আমি দোকানে গেছি, আর এখানে গেটের সামনে উনি যতক্ষণ আমি না আসবো দোকান থেকে ততক্ষণ বাবু এখানে দাঁড়ায় থাকবে, জানো। বকা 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 শুনতেই হবে। কেন গেছিল দোকানে? অপ্প গেছি, অপ্প গেছি, গেছি আর আসছি, বেশি দেরি হয়নি কিন্তু একদম। আমার ঘুরু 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 ঘুরু, খালি মা কি করছে ঘুরু ঘুরু। হ্যাঁ, মার সব কিছু দেখতে হয় জানো না লিওকে। মার সঙ্গে সঙ্গে ওই যে চেক হচ্ছে, মা এখন সবজি কাটবে। দাঁড়াও সবজিগুলো বার করি বাবা, দাঁড়াও, এই যে সব ফ্রিজে রেখে দিই সবজি। এই যে সবজিগুলো বার করে নি, দাঁড়াও, এই ঝুড়িটাই বার করে নি। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মা তুমি কি করছো, কেন করছো, সব দেখতে হবে না, সব দেখতে হবে লিওকে, জানো না, সব দেখা চাই। হ্যাঁ, আমার মা কি কাজ করে আমি সব দেখবো। ওখানে বসে পড়ো, মা সবজি কাটবে, বসে পড়ো, চুপ করে বসে পড়ো, ঘোরাঘুরি করে না কিন্তু। লিও বসে থাকবে, লিও মায়ের বড় সঙ্গী। এই দেখো বন্ধুরা, সকালের কাজ শুরু হয়ে গেছে। এই দেখো জামা কাপড় কাচা হচ্ছে, আর এই তো এখন সবজিগুলা কেটে ফেলবো, তারপরে রান্না বসাবো। আর এই যে আরেকজন দেখো দাঁড়ায় আছে, মা রান্নাঘরে গেছিলো, এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখছে। এই যে এখন সবজি কাটবো, হ্যাঁ সব রেডি। এখন লিও চুপ করে বসে পড়বে। এখন এই সবজি কাটা মানে ওর কাছে একটা খেলা, এখন খুব আনন্দ পায়। মা যখন সবজি কাটতে বসে তখন লিওর খুব আনন্দ, খুব আনন্দ না কেন বলো তো? তোমরা তো দেখো এই ভিডিও, ভিডিওতে প্রায় দিনই দেখাই ওর এত আনন্দ কেন হয়। কেন মা এখন সবজি কাটবে আর লিও মা আমাকে দাও, আমাকে এটা দাও, ওটা দাও, ওর সব কিছু এখন ওর মধ্যে লাগবে। দেখো না, দেখো আগের থেকে এই দেখো লেজ নাড়ছে যে ওর কী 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 এখন মা, আমার মা এখন কাটবে আর তার মধ্যে থেকে আমাকে দিবে। কি লাগবে? দাঁড়া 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 দিব, দাঁড়া, ধৈর্য ধর। ও ধৈর্য নাই, ওকে এখনই দাও, ওকে আগে দাও, ও আগে আসে জানো না। যখনই এই সবজি টবজি বার করবো, ডেলি সবজি কাটবো, নে তুই আগে সন্তুষ্ট থাক, এনে যা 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 দৌড়াও।
চলো যাও, যাও ওইদিকে যাও, ওইদিকে নিয়ে যাও, ওইদিকে নিয়ে খেলো, যাও যাও। হ্যাঁ ওই যে, হ্যাঁ দিচ্ছি, ওটা নিয়ে খেলো। হয়নি হয়নি, আরও লাগবে। দেখ লিও জ্বালাস না কিন্তু। এনে এটা নে, এটা নে। এগুলা পোষাচ্ছে না নাকি আজকে? হ্যাঁ দৌড়া দৌড়া ভাগ। ওগুলা নিয়ে চুপ করে বসে খেলবি কিন্তু। দেখো লিও চুপ করে না, দেখো দেখো ওই ঘরে লোক আসছে, বসে আছে, ওই দাদার বন্ধু আসছে, তারপরে তাকে ভো ভো, তাকে তো পছন্দই করে না, এখন তাকে ওই ঘরে আটকে রাখছি। এই দেখো দেখাচ্ছি তোমাদের, এই দেখো, এই দেখো, এই যাবি না, এই দেখো দাদার বন্ধু বসে আছে। দেখো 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 কি করে, এই দেখো, এই যে দাদার বন্ধু বসে আছে, ব্যাস দাদার বন্ধুকে পছন্দ না। চল ওই ঘরে চল, চল চল চল, তুই চিল্লাতেই থাকবি, তুই চিল্লাতেই থাকবি। চল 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 ওই ঘরে চল, ওই ঘরে চলো, চল। দেখো লিও কি করে দেখছো, দাদার বন্ধুটাকে পছন্দ না। হ্যাঁ আমরা দরজা বন্ধ করে দিই। রাজদীপ তুই বসে থাক, দাদার বন্ধু এখানে বসে থাকলো, আর এখানে আমরা দরজা বন্ধ করে দিচ্ছি। এখন লিও এখানে চুপ করে থাকবে, আর চিৎকার চেঁচামেচি করবে না। বাপরে বাবা, আর না, কাজ করতে দে আমাকে। এবার চুপ করে বস, চুপ করে বস, ওখানে কাজ করি। বাপরে বাপ, কি করে কাজ করবো আমি এভাবে? দেখছো দেখছো কি করে, আর যাবি না কিন্তু, আর যাবি না, এখানে বস, এখন চুপ করে বস। লিও, দাদার বন্ধু ওই ঘরে বসে আছে, আর দাদা এই যে এখন বেরোবে তাড়াহুড়া করে। আমার এই যে রান্নাও হয়নি, এই ঘি নিয়ে দিয়ে ভাত মেখে দেখো ছেলেকে খাওয়াই দিচ্ছি। আর আরেকজন এতক্ষণ তো চিৎকার চেঁচামেচি, এই তুই কী করিস? হ্যাঁ বাপরে বাপ, দাদার বন্ধুকে তো ভৌ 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 করে একদম মাথা খারাপ। এখন একটু শান্ত হয়েছে, চুপ করে থাকো এখন, বুঝছো? এই আবার দাদার কাছে, এখন দাদার কাছে আছে, চুপ করে বসো, বসো বাবা, হ্যাঁ চুপ করে বসে সোনা বাবা। এই যে ওরা বেরোয় যাচ্ছে, দাদা এই যে দাদা চলে যাচ্ছে। দেখছো, দেখো দাদার এই বন্ধুটাকে পছন্দই না, যখনই আসবে তখনই লিওর এরকম করে। হ্যাঁ হ্যাঁ চলে গেল, চলে গেল তো, চলে গেছে বাবা। নে নে এবার শান্ত হ। দেখো দেখো কি করে, বাপ রে বাপ, দেখো এই যে মাথা গরম, এখন করবে লাফালাফি। কেন আসছিল, কেন আসছিল লিওর বাড়িতে? হ্যাঁ কেন আসছিল? ওরে আর যাওয়া যাবে না বাইরে, হয়ে গেছে। বাপ রে বাপ, এখানে বসছিল, এখানে বসছিল সোফায়, একদম আবার লিওর পুতুলের কাছে বসছিল। হ্যাঁ এখানে বসছিল, কেন বসছিল এখানে? এত বড় সাহস রাজদীপের।
রাজদীপ এবার বসছিল। পাগল ছেলে, পাগল আমার। এই, খুলি নাচাবি না। এই হনুমান, তুই এপাশে লাফ মেরে চলে গেছিস, শিগগিরই আয়। কোন দিক দিয়ে আসবি এখন তুই? কিভাবে আসবি দেখো, দেখছো? হ্যাঁ, আয় আয় দেখি কিভাবে। এই দেখো, দেখছো? দেখো লাফ মেরে চলে গেছে বিড়াল খোঁজ করতে। এই ছেলে, হ্যাঁ বাপ রে বাপ, তোমাকে নিয়ে আমি আর পারি না বাপু। এদিকে আসো শিগগিরই, ওখানে আমার গন্ধ শোঁকা কিসের হচ্ছে? লিও আসলি তুই? দেখো, দেখছো? তাড়াতাড়ি আয়। এই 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 এই, আর লাঠি আনলাম। দেখো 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 কি করে, শিগগিরই আয়, চল আয় আয়। বাপরে বাপ, লাফালাফি ঝাপাঝাপি দৌড়াদৌড়ি আছেই। চলো ভাত খাবো, চলো। এই দেখো বন্ধুরা, আজকে তোমাদের লিও কিন্তু একদম গুড বয়, নিজে নিজে খাবার খেয়ে নিচ্ছে। আগে মাংসগুলো বেছে বেছে টুকটুক করে মাংসগুলো খেয়ে নিচ্ছে, তারপরে ভাত একটু পড়ে থাকবে, শেষে মাকে অল্প মনে হয় আবার ভাতটা খাওয়া দিতে হবে। দেখাই যাক কি হয়। তবে চিন্তা নেই, তোমাদের লিওকে সব খাবারটাই খাইয়ে দেবে মা।